নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা যখন বানাচ্ছি তখন কিন্তু আইপিএল এর মেগা অকশনের মার্কি সেট কমপ্লিট হয়েছে। প্রথম 12 জন প্লেয়ার অকশানে চলে এসেছে, তারপর আমি এই ভিডিওটা বানাচ্ছি। এবং এই মার্কি সেটের প্রথম 12 জন প্লেয়ারের মধ্যে আমরা ঋষভ পন্থকে 27 কোটি যেতে দেখেছি, যে সম্ভবত আইপিএল এর মোস্ট এক্সপেন্সিভ প্লেয়ার হয়ে গেল। শ্রেয়াস আইয়ারও অলমোস্ট এক্সপেন্সিভই হয়ে আছে, 26 কোটি 75 লক্ষ। এবং পাঞ্জাব কিংসের বাজেট নিয়ে কথা হচ্ছিল, পাঞ্জাব তিনটে প্লেয়ার কিনেছে, বেশি না, তিনটে। শ্রেয়াস আইয়ার, তার সঙ্গে তোমার অর্শদীপ সিংকে আরটিএম করেছে, চাহালকে নিয়েছে। আর এই তিনটে প্লেয়ার কিনেই তোমার পাঞ্জাবের পার্স 110 কোটি থেকে নেমে গিয়েছে 47 কোটিতে। তাহলে মানে যত টাকা নিয়েই যাও, টাকা একটা না একটা সময় শেষ হবেই। তো সেখানে পাঞ্জাব অবভিয়াসলি তিনটে ভালো ইন্ডিয়ান প্লেয়ার তুলেছে, বাট কিছুটা কি ওভারপেড করেনি? চাহালকে 18 কোটি অব্দি ডিজার্ভ করে? অবভিয়াসলি অন্য ফ্র্যাঞ্চাইজিরা ইন্টারেস্ট দেখিয়েছিল বলেই গেছে। বা তোমার শ্রেয়াস আইয়ার কি 26 কোটি 75 লক্ষ ডিজার্ভ করে, সেগুলো নিয়ে প্রশ্ন উঠতেই পারে। বাট এই মার্কি সেটে কিন্তু এখন অব্দি চারটে টিম কোনো প্লেয়ার কেনেই নেই। তার মধ্যে তিনটে আইপিএল এর সব থেকে সফল franchise Chennai Super Kings, Mumbai Indians এবং কলকাতা নাইট রাইডার্স। যেই তিনটে ফ্র্যাঞ্চাইজি 13 বার টোটাল চ্যাম্পিয়ন হয়েছে, সেই তিনটে ফ্র্যাঞ্চাইজি কিন্তু এই মার্কি লিস্ট থেকে একটাও প্লেয়ার তোলেনি। এবং তার সঙ্গে রাজস্থান রয়্যালসও কিন্তু এই মার্কি লিস্ট থেকে কোনো প্লেয়ার তোলেনি। যদিও চেন্নাই, KKR বেশ কিছু প্লেয়ারের উপর ইন্টারেস্ট দেখিয়েছিল, মুম্বাইয়ের তো সেরকম ইন্টারেস্ট দেখায়নি সেরকম বলতে গেলে। তবে তারপরও কলকাতার কথা বললে আমরা কলকাতা থেকে কি দেখেছি? কলকাতা মোহাম্মদ শামির জন্য ট্রাই করেছিল, মিচেল স্টার্কের জন্য ট্রাই করেছিল, শ্রেয়াস আইয়ারের জন্য গিয়েছিল এবং অ্যাট লাস্ট KL রাহুলের জন্য প্রায় 12 কোটি অবধি গিয়েছিল। বাকি সব প্লেয়ারের জন্য ওই 10 কোটি অবধি যাচ্ছিল, কিন্তু তার বেশি যাচ্ছে না। মানে কলকাতা নাইট রাইডার্সের যেটা বলছিলাম তোমাদেরকে যে প্ল্যানিংয়ে KL রাহুলও আছে, শ্রেয়াসও আছে, বাট বাজেটের বাইরে চলে গেলে বিট কিন্তু করবে না। সেখানে ভেঙ্কি মামা ধরে রেখেছে আমরা হাইয়েস্ট একটা প্লেয়ারের পেছনে ওই 10-12 কোটি খরচা করবো, তার বেশি একটা প্লেয়ারের মানে পেছনে খরচা করে টিম ব্যালেন্সটাকে খারাপ করবো না, সেটাই বলতে পারো। হ্যাঁ, বলতে পারো যে অনেক ভালো ভালো প্লেয়ার হয়তো বেরিয়ে যাচ্ছে, বাট এখনও অনেক ভালো প্লেয়ারের আশা বাকি আছে। অন্য টিমেদের পার্স যখন খরচা হচ্ছে, সেখানে ভেঙ্কটেশ আইয়ার, ফিল সল্ট টাইপের যে প্লেয়ার, তাদের দাম কিছুটা কন্ট্রোলের মধ্যে থাকতে পারে, সেটা KKRকে সুবিধা দিতে পারে। এবং ওই টাইপের প্লেয়ারগুলোকে মেবি KKR হারাতে চায় না, বিশেষ করে হয়তো ফিল সল্টের মতো প্লেয়ারকে, সেই জন্যই মেবি খুব বেশি খরচা করছে না। যদিও শামির জন্য হয়তো আর একটু যাওয়া যেতে পারতো, সেটা বলতে পারো, বাট এটাই আপাতত আমরা KKR তরফ থেকে অ্যাপ্রোচ দেখেছি। CSK তরফ থেকেও আমরা দেখেছি লিভিংস্টোন বা KL রাহুলের মতো প্লেয়ারের জন্য যেতে, বাট তারা লাস্ট অব্দি যায়নি। এবার তোমাদের তো প্রথম সেটের পর একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে আর্শদীপ সিং 18 কোটিতে পাঞ্জাবে RTM হয়েছে, শ্রেয়াস 26 কোটি 75 লক্ষতে পাঞ্জাবে গিয়েছে, জস বাটলার 15 কোটি 75 লক্ষতে গুজরাট টাইটান্সে, ঋষভ পন্থ 27 কোটিতে লখনৌ সুপার জায়ান্টে, মিচেল স্টার্ক 11 কোটি 75 লক্ষতে দিল্লিতে এবং ক্যাগিসো রাবাদা 10 কোটি 75 লক্ষতে গুজরাট টাইটান্সে। এটা ছিল প্রথম সেটের কাহিনী। এবং দ্বিতীয় সেটের যদি আমরা কাহিনী বলি, প্রথমেই মোহাম্মদ সামি আসে, KKR interested ছিল, বাট সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু মোহাম্মদ সামিকে তুলে নেয়। তো সেখানে হায়দ্রাবাদও কিন্তু একটা বেশ কিছু বড় প্লেয়ারকে নিয়ে দল বানাতে চাইছে, যদিও তারা যেভাবে তারপর চাহালের জন্যও যাচ্ছিল, হয়তো তোমার হায়দ্রাবাদ বেশি টাকা আর কালকের জন্য রাখতে চায় না।
বাট যাই হোক, সেখানে মোহাম্মদ সামি হায়দ্রাবাদে গেছে, ডেভিড মিলার তারপর 7.5 কোটিতে লখনৌতে গেছে। দেন চাহালকে তুলে নেয় পাঞ্জাব কিংস 18 কোটি খরচা করে। মোহাম্মদ সিরাজ, তার উপর কিন্তু আরসিবি ইন্টারেস্ট দেখায়নি, তার উপর আরটিএমও ইউজ করেনি, 12 কোটি 25 লক্ষতে আবার গুজরাট টাইটান্সে। লিভিংস্টোন 8 কোটি 75 লক্ষতে আরসিবিতে এবং দেন KL Rahul last অব্দি 14 কোটিতে দিল্লি ক্যাপিটালসে। তো এখানে সব থেকে মজার ব্যাপার কি, যে দুই দল তাদের ক্যাপ্টেনের সঙ্গে ঝামেলা হয়েছিল, ঋষভ পন্থের সঙ্গে দিল্লির ঝামেলা, KL রাহুলের সঙ্গে লখনৌয়ের ঝামেলা, এবং দুই দল কিন্তু ক্যাপ্টেন এক্সচেঞ্জ করে নিয়েছে। KL Rahul সে লখনৌয়ের ক্যাপ্টেন থেকে এবার হতে চলেছে দিল্লির ক্যাপ্টেন, উল্টো দিকে ঋষভ পন্থ 27 কোটিতে দিল্লির ক্যাপ্টেন থেকে হতে চলেছে লখনৌ সুপার জায়ান্টের ক্যাপ্টেন। তবে লখনৌ সুপার জায়ান্টের যদি টিম দেখো, ব্যাটিংটা কিন্তু সেরা বানিয়েছে ভাই। তোমার Nicholas Pooran, Rishabh Pant, David Miller, মানে ভাবো ঋষভ পন্থ আসছে 3-এ, ডেভিড মিলার আসছে ধরো 5-এ, আর পুরান আসছে 4-এ, 6-এ আয়ুষ বাদুনি। মানে ফায়ার পাওয়ার তো প্রচুর থাকছে। স্টয়নিসকে তারা হয়তো আর যাবে না স্টয়নিসের জন্য, জানি না, বা যেতেও পারে মেবি। সেখানে যদি স্টয়নিসকে পেয়ে যায়, পন্থ 3-এ, পুরান 4-এ, স্টয়নিস 5-এ, মিলার 6-এ, বাদনি 7-এ, বিশাল টিম হয়ে যাবে ভাই। বোলিংটাও তারা সর্টেড করে রেখেছে। তবে দেখা যাক, সেখানে লখনৌয়ের কাছে যে টাকাটা বেঁচে আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে 34.5 কোটি, খুব একটা বেশিও নয়, ওপেনারও নিতে হবে তাদেরকে। দেখা যাক লখনৌ কাদের জন্য যায় এবার। দেন উল্টো দিকে যদি আমরা কথা বলি হচ্ছে গুজরাট টাইটান্স, তারা কিন্তু একটা সলিড টিম বানাচ্ছে। বাটলারকে গিলের সঙ্গে ওপেনিং করিয়ে দেবে, 3-এ সাই সুদর্শন টপ 3 মানে সুন্দর আছে, দেন তোমার শাহরুখ খান আছে, তোমার তার সঙ্গে রাহুল তেওয়াটি আছে ফিনিশিংয়ের জন্য, এবং নিচের দিকে তারা কিন্তু ক্যাগিসো রাবাদা, তার সঙ্গে তোমার মোহাম্মদ সিরাজ ভালো কম্বিনেশন তৈরি করছে, সঙ্গে রশিদ খান তো আছেই। তো গুজরাট এবং লখনৌয়ের টিমটা বেশ ইন্টারেস্টিং লাগছে। পাঞ্জাব I think budget wise কিন্তু একটু বেশি স্পেন্ড করে ফেলেছে, বেশি টাকা আছে বলে বেশি খরচা করতে গিয়েছে। কতটা ভালো টিম বানাতে পারে সেটা আমরা কালকে বুঝতে পারবো। বাকি লিভিংস্টোনকে যে টাকাতে আরসিবি পেয়ে গিয়েছে, I think আরসিবির জন্য কিন্তু ওটা স্টিল ডিল, ভালো ডিল কিন্তু আরসিবির জন্য লিভিংস্টোনকে পেয়ে যাওয়াটা। তো সেখানে বাকি তোমাদের মতামত জানিও যে তোমরা কি বলবে এখনো পর্যন্ত অকশন নিয়ে। কলকাতা, সিএসকে বা মুম্বাইয়ের মতো বড় টিম তারা একটাও প্লেয়ার কিনলো না মার্কি সেট থেকে, সেই স্ট্র্যাটেজি নিয়ে কি বলবে? কলকাতার জন্য তাহলে ক্যাপ্টেন অপশান এরপর কারা হতে পারে? তাহলে কি ঈশান কিষান টাইপের জন্য KKR bit করতে পারে, নাকি ভেঙ্কটেশ আইয়ার অথবা নীতিশ রানার মধ্যেই কেউ KKR এর ক্যাপ্টেন হতে চলেছে? কি মনে হচ্ছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।